আচ্ছা, আমি আজকে একটা মসলিন জামদানী embroidary work এনেছি, মানে মাসলিনের উপর জামদানি ওয়ার্ক করা, এমব্রয়ডারি করে। শাড়িটা হচ্ছে এই। এই শাড়িটার অনেকগুলো কালার কম্বিনেশন আছে, মানে এই অফ হোয়াইটটার মধ্যেও দু তিন রকম আছে। আবার মানে বেসটা অফ হোয়াইট ছাড়া এটা কিন্তু একটু বেশি হোয়াইট লাগছে এইটুকু জায়গা। দেখো দেখিয়ে দিচ্ছি, কম্পারেটিভলি এটার থেকে এইটুকু জায়গা বেশি হোয়াইট লাগছে, কারণ এটার তলায় এটার ব্লাউজ পিসটা আছে যেটা একদম হোয়াইটের মধ্যে, হ্যাঁ, সেই জন্য এই জায়গাটা একটু বেশি হোয়াইট লাগছে। অ্যাকচুয়াল বেস কালারটা হচ্ছে এটা, মানে অফ হোয়াইট। বোঝা যাচ্ছে সে দুটো যে আলাদা, এটা হচ্ছে অ্যাকচুয়াল বেস কালার। তো এটা হচ্ছে আঁচল, মানে তলার থেকে সাদা ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা আছে তলায়, এটা সরে গেলেই এই যে একটা বিপি আছে হোয়াইট, এটা সরে গেলেই বেস কালারটা এটার মতো হয়ে যাবে এই জায়গাটা। তো এটা হচ্ছে আঁচল। এই বুটিটা পুরো গায়ে থাকবে, মানে এই রেড বুটিটা আর এই যে একটা ঘিয়ে কালারের বুটি আছে, পুরোটাই কিন্তু সুতোর কাজ। এটাও কিন্তু সুতোর কাজ, পুরোটা সুতোর কাজ। আচ্ছা, পাড়টা এরকম যাবে, ওপর নিচ করে পুরো পাড়টা এরকম আছে। তো হোয়াইটের মধ্যে এগুলো অনেকগুলো বেশ দু তিন রকমের আছে। আর এই বেস কালারটা বেশ লাইট শেডের ওপর আছে, যেমন তুতে, পিঙ্ক, ইয়েলো, এরকম বিভিন্ন লাইট শেডের ওপরেও আছে। তো এটা পুরো মাসলিনের উপর embroidary work গেছে, কিন্তু প্রাইস রেঞ্জ খুব বেশি নয়। এটা কিন্তু খুব সফট মাসলিন, মানে ভালো মাসলিন হলে যেটা হয় খুব সফট একটা ব্যাপার, ঠিক সেরকম। তো কারোর যদি ভালো লাগে প্লিজ পিং মি, আমি আরও যে ছবিগুলো আছে দেখিয়ে দেবো। এটা আমার শাড়ি, তো কারোর যদি ভালো লাগে আমাকে পিং করো। Thank you.